শুরু হচ্ছে ইটিভি ভারতের নতুন সিরিজ উইমেন্স ডে স্পেশাল এবং সিরিজের প্রথম অতিথি Nandita Roy. নন্দিতাদির ব্যাপারে নতুন করে বলার কিছু নেই, দর্শক তাকে খুব ভালো করেই চেনেন। কিন্তু যেই জায়গাটা খুব ইন্টারেস্টিং সেটা হলো পঞ্চাশ বছর পেরোনোর পর তিনি ঠিক করেছিলেন পরিচালনার কাজে নামবেন। মুক্তি পায় ইচ্ছে, তারপর অসংখ্য ভালো ভালো ছবি দর্শক উপহার পেয়েছেন তার কাছ থেকে। আজ আমরা সরাসরি কথা বলবো নন্দিতা রায়ের সঙ্গে।
এতদিন ধরে যে আমি কাজগুলো করেছি তখন আমার পরিচালনার সুযোগটা হয়নি। সুযোগটাও তো খুব ইম্পর্টেন্ট, ঠিক সময় ঠিক সুযোগটা হওয়ার। আমি অ্যাসিস্ট করেছি অনেক, আমি অনেক অনেক ধরনের কাজ করেছি, আমি একটা চ্যানেল হেড করেছি, আমি প্রোগ্রামস বানিয়েছি। আর নিজের একটা প্যাশন ছিল গল্প লেখা, সেটা আমি লুকিয়ে লুকিয়ে গল্প লিখে আলাদা করে রেখে দিতাম আর কি, সেটা আমি জীবনে কাউকে দেখাইও নি। কিন্তু কোথাও একটা একটা মনের মধ্যে একটা বাসনা ছিল যে যদি আমি কোনোদিন কোনো একদিন যদি পরিচালনা করতে পারি। তো যেহেতু আমার পার্টনার শিবপ্রসাদ ছিল, আর শিবপ্রসাদেরও একই রকম একটা মনের মধ্যে ইচ্ছে জেগেছিল, তো আমরা ঠিক করলাম যে পার্টনারশিপ করে প্রথমে আমাদের কোম্পানিটা দাঁড় করিয়ে দিই, তারপরে যদি সুযোগ হয় তাহলে আমরা একটা ছবি ডিরেক্ট করব। তো সেই সুযোগটা জীবনে এলো, অনেক পরে এলো, কিন্তু আগে আর পরে আমি সেটা কিছু মনে করি না, এলো তো, আগে হোক আর পরে হোক। এখন যেরকম আমি খুব বহল তবিয়তে পারি, আমি কাজ করে যাচ্ছি, আর পরপর বোধহয় এগারোটা ছবি আমরা একসাথে ডিরেক্ট করেছি। কই আমার মানে মানসিক দিক দিয়ে বলো বা শারীরিক দিক দিয়ে বলো, কোনো রকমের পরিশ্রম আমার মনে হচ্ছে না। আমাদের এই সোসাইটিতে না তুমি ভাবতে পারবে না কি সাংঘাতিক ভাবে জেন্ডার বায়াস আছে আজও। আজও যেখানে মিডিয়া তুমি দেখো, প্রিন্ট মিডিয়া হোক যেখানে হোক, শিবপ্রসাদের নামটা আগে নেওয়া হয়, film by Shiboprosad Mukherjee and Nandita Roy. কেন বলো তো? Nandita Roy তো শিবপ্রসাদ থেকে অনেক বয়সে শুধু বড় নয়, অভিজ্ঞতাতেও বড়, অনেক কিছু শিবুকে নন্দিতা রায় শিখিয়েছে। তাহলে শিবপ্রসাদের নামটা কেন নেওয়া হয় আগে? এটা কিন্তু মিডিয়া করেছে। আমার ছবিতে যদি তুমি দেখো তাহলে তুমি দেখবে ক্রেডিট টাইটেলস এর নাম যায় film by Nandita Roy, by directed by Nandita Roy and Shiboprosad Mukherjee. কিন্তু তুমি দেখো সাধারণ আমাদের যে মিডিয়া, তারা কিন্তু কিছুতেই আমার না, অনেক অনেক আমি নাম বলবো না, অনেক লোক আছে যারা আমার নামটা নিতেই পারে না, ফিল্ম বাই শিবু, শিবুর ছবি নিয়ে আলোচনা করে, কখনো বলবে না নন্দিতা নন্দিতা শিবুর ছবি। আমার জানা একজন খুব নাম করা অ্যাক্টর এই ইন্ডাস্ট্রি, উনি আগে যখন বলতেন তখন বলতো যে শিবুর ছবি, শিবুর ছবি, শিবুর ছবি। আমি গিয়ে একদিন সরাসরি বললাম যে শিবুর ছবি কেন বলো?
তোমার তো রানা সুদেষ্ণা ছবি বলতে অসুবিধে হয় না, সেখানে রানার নামও নিচ্ছ, সুদেষ্ণারও নাম নিচ্ছ, কিন্তু নন্দিতা শিবু বলতে তোমাদের কেন অসুবিধা হয়? কেন শিবুর ছবি হবে কেন? কেন নন্দিতা শিবুর ছবি হবে না? তারপর থেকে চেঞ্জ করেছে, এখন শিবু নন্দিতাটা বলে, নন্দিতা শিবু বলে না, শিবু নন্দিতা অব্দি এগিয়েছি আমি। কিন্তু এইটা হচ্ছে আমাদের সমাজের প্রবলেম, মহিলাদের না কিছুতে একসেপ্ট করতে ওদের অসুবিধে হয় যে, আর সত্যি বলতে কি ওরা ঠিক বুঝতে পারে না যে আমি কি কাজটা করি। মনে হয় সকলের আপাতত দৃষ্টিতে মনে হয় যে বোধহয় শিবুই সবটা করছে, নন্দিতা শুধু ঠেকনা দিচ্ছে আর কি, বা পেছনে দাঁড়িয়ে আছে সাপোর্ট হিসেবে, কিন্তু সেটা নয়। নন্দিতা রায়কে প্রচুর কাজ করতে হয় একটা ছবি দাঁড় করাতে গেলে। যে যে কোনো জিনিসের না দুটো পার্সপেক্টিভ থাকা উচিত, একটা যেরকম মহিলার পার্সপেক্টিভ থাকা উচিত, সেটা পুরুষের পার্সপেক্টিভ থাকা উচিত। আমাদের এই পার্টনারশিপে এই ব্যালেন্সটা আছে। আমি যতটা আমি আমার যতটা ইনপুট আছে ততটা শিবপ্রসাদের ইনপুট আছে। তো এইটা এই ব্যালেন্সটা আমি নষ্ট করতে চাই না। এটা খুব সুন্দর ব্যালেন্স একটা। আমি একটা মহিলা মহিলা পরিচালিতার ছবি যখন দেখি তখন আমি মনে হয় যে আমার দিকটা ঠিক আছে, কিন্তু ছেলেরা হয়তো কিছু কিছু পয়েন্টস হয়তো মিস করছে। তো এই ব্যালেন্সটা আমাদের যখন ক্রিয়েট হয়েছে আর আমরা খুব কমফোর্টেবল দুজন দুজনকে দুজন দুজনের সাথে কাজ করে, এইটা আমি ডিস্টার্ব করবো না।
তোমাকে তো অনেক, আপনাকে তো অনেক ফ্যামিলির সাথেও কম্প্রোমাইজ করতে হয়েছে এই যখন এই কাজটা করছিলেন।
হ্যাঁ, ফ্যামিলির সাথে কম্প্রোমাইজ করতে হয়েছে এবং আমি আমি বলবো যে আমার ফ্যামিলি আমার খুব বড় সাপোর্ট ছিল। ওরা যদি পেছনে না দাঁড়াতো এবং আমাকে না এগিয়ে দিত বা উৎসাহ না দিত, তাহলে বোধহয় এই অবধি আমি পৌঁছতে পারতাম না। হ্যাঁ, ফ্যামিলির সাথে কম্প্রোমাইজ করতে হয়েছে এবং আমি আমি বলবো যে আমার ফ্যামিলি আমার খুব বড় সাপোর্ট ছিল। ওরা যদি পেছনে না দাঁড়াতো এবং আমাকে না এগিয়ে দিত বা উৎসাহ না দিত, তাহলে বোধহয় এই অবধি আমি পৌঁছতে পারতাম না। কিন্তু হ্যাঁ, আমি কিন্তু অনেকদিন অপেক্ষা করেছি। আমি যখন দেখলাম যে আমার ফ্যামিলি সেটেল হয়ে গেছে, আমার ছেলে বড় হয়ে গেছে, আমরা সবাই সবাই নিজের নিজের মানে অ্যাম্বিশন হোক বা নিজের প্রফেশনে নিজের ক্যারিয়ারে আমরা সবাই নিজের নিজের দৌড়টা দৌড়চ্ছি, তখন আমিও তখন আমার নিজের ক্যারিয়ার বা নিজের প্রফেশনটা দাঁড় করাবার চেষ্টা করলাম আর কি, সেটাই করলাম আর কি। কিন্তু হ্যাঁ, আমার ফ্যামিলি যদি আমার পেছনে না থাকতো, স্পেশালি আমার ছেলে, ছেলের কথা বলবো, কারণ আমার আমি কাজ করি কলকাতায়, আমার ছেলে থাকে মুম্বাইতে, যখনই সুযোগ পাই ওর কাছে আমি দৌড়িয়ে যাই, কিন্তু সবসময় তো থাকতে পারিনি। তো আমি কোয়ালিটি টাইম ওকে দিতে পারিনি। হ্যাঁ, কোয়ান্টিটি টাইম হয়তো দিয়েছি, কোয়ালিটি টাইম দিলে আর একটু মনে আর একটু আনন্দ হতো। মানে আমার সংসারের প্রতি যে দায়িত্বগুলো ছিল সেগুলো আমার করার পরে কিন্তু আমি পঞ্চাশ বছর বয়সে কিন্তু আমি ছবি বানানো আরম্ভ করেছি। তার আগে কিন্তু আমি সংসার করেছি, আমার ফ্যামিলিকে আমি সময় দিয়েছি। কিন্তু এটাও আমি বলবো যে এই চয়েসগুলো করাটা না একটা মহিলার পক্ষে ভীষণ ভীষণ কঠিন জায়গা। কারণ যতই বলো না কেন, যখন ক্যারিয়ারে মন দিচ্ছ না, <coughs> সরি, যখন ক্যারিয়ারে মন দিচ্ছ তখন মনে হয় যে ইস, সংসারে যদি আর একটু মন দিতে পারতাম। <coughs> আবার যখন সংসারে যখন মন দিচ্ছি তখন বলে আমার ক্যারিয়ারটা আমি করতে পারছি না, আমার মনের ইচ্ছেগুলো পূরণ হবে না। তো এই দোটানা, এই দোমনা ব্যাপারটা থেকেই থাকে, একটা মহিলার মধ্যে তো থাকেই। কারণ মানে আমার মনে হয় না যে যে কোনো মানে যদি কেরিয়ারটা চুজ করে তাহলেও পুরো স্যাটিসফাইড হয়, আবার সংসার করলেও পুরো স্যাটিসফাইড হয়। মানে একটু আমার মনেও আছে, আমার মনে আমি সবসময় ভাবি ইস আমার ছেলেকে আর একটু সময় যদি আমি দিতে পারতাম হয়তো আমি আরো অন্যরকমও হতে পারতো। আমি তখন এই সেই সময়টা দিতে পারিনি। কিন্তু আমি সবসময় বলি আমার ছেলেকে যখন আমি সময়টা দিতে পারিনি, যে আফসোসটা রয়ে গেছিল মনে, সেটা আফসোসটা সেদিন ঘুচেছিল যেদিন আমার ছেলে ইচ্ছে দেখেছিল। ইচ্ছে দেখে আমাকে এত আদর করেছিল। তা আমি যখন আমার ছেলেকে বলেছিলাম যে বেটা আমি তো তোমাকে সেই সময়টা দিতে পারিনি যেটা আমার দেওয়া উচিত ছিল, আমায় উত্তর দিয়েছিল মা তাহলে ইচ্ছেটা হতো না। আমি যে কাজটা করছি দেখো অনেক অনেকে আমি আমি চারিদিকে আমি যখন দেখি যে যেটা ভালোবাসে না সেটা করতে পারে না। একটা মানুষ হয়তো লিখতে ভালোবাসে কিন্তু তাকে ব্যাংকে চাকরি করতে হচ্ছে, সংসারের জন্য রোজগার করতে হচ্ছে তাকে, তার উপায় নেই। সে হয়তো অ্যাক্টিং ভালোবাসে কিন্তু তাকে হয়তো কোনো কর্পোরেট ওয়ার্ল্ডে গিয়ে চাকরি করতে হচ্ছে কারণ তাকে সংসার দেখতে হচ্ছে। এইটা আমার নেই। আমার যেটা প্যাশন, যেটা আমি ভালোবাসি, সেটা এই বয়সে এসে আমি করতে পারছি, এর থেকে আনন্দ আর কি হতে পারে? একটা মহিলা, একটা মানুষ যদি তার প্যাশনকে ফলো করতে পারে, তার ভালোবাসা, তার স্বপ্নকে, আমি যে স্বপ্নগুলো দেখেছি সে স্বপ্নগুলোকে আমি দেখছি, এখনো দেখছি, আর সেগুলো সত্যি হচ্ছে, সেটা আমি যখন দেখতে পাচ্ছি, আমি আমার মনে আনন্দ থাকবে না তো আর কি থাকবে? আমি খুব খুশি। আমি যা যেটা করছি সেটা আমি খুব ভালোবেসে করি এবং খুব প্যাশনেটলি করি, আমি ভীষণ আনন্দে থাকি সেই জন্য। আর আমি না ইয়াংদের ভীষণ ভালোবাসি, ইউথকে ভীষণ ভালোবাসি। আমি চারিপাশে আমার সব সময় দেখবে খুব ইয়াং ছেলেমেয়েরা, ইউথফুল ছেলেমেয়েরা ঘুরে বেড়ায়। তারা আমাকে মানে যে জোশটা দেয় সেই জোশটা নিয়েই ধরে নিয়েই আমি এগিয়ে যাই। আমি মেনদের বলবো যে মহিলাদের শুধু রেসপেক্ট করবেন, কারণ মহিলারাও আপনাদের ইকুয়াল। সেটা মানে দিন গেলে আরো মানে পুরুষরা প্রমাণ পাবে যে আমরা মহিলারা কিন্তু কিছু কম নয়। মহিলারা সুযোগ পায় না সেরকম, কিন্তু যখন সুযোগ পায় ফাটিয়ে দেবে মহিলারা। সেই রেসপেক্টটা যখন দেবেন দেখবেন যে আপনাদেরও ভালো লাগবে আর জীবনেও শান্তি আসবে। আর মহিলাদের আমি প্রত্যেকটা মহিলাকে একটা জিনিস বলি যে প্লিজ প্লিজ ফাইন্যান্সিয়ালি ইন্ডিপেন্ডেন্ট হবেন, মানে টাকাটা কারোর ওপরে ডিপেন্ডেন্ট হবেন না, স্বামীর ওপরে না, বাবার ওপরে না, কারোর ওপরে না। নিজের পায়ে দাঁড়াবার চেষ্টা করবেন আর নিজে রোজগার করবেন, দেখবেন মনে শান্তি হবে আর কনফিডেন্স বিল্ড হবে। আরো অনেক কিছু করা যায় জীবনে, স্বপ্নগুলোকে সত্যি হতে দেখবেন আপনারা।